আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। University নাকি সাবজেক্ট, এটা নিয়ে আমাদের অনেক শিক্ষার্থীদের মধ্যেই কিন্তু দ্বন্দ্ব, মারামারি। তো আমি আজকে কথা বলবো মানে মানবিক বিভাগদের নিয়ে, মানে আমি আর্টসের যেহেতু স্টুডেন্ট, মানবিক বিভাগের শিক্ষার্থীদের নিয়ে কথা বলবো যে University নাকি সাবজেক্ট কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসলে বিশ্ববিদ্যালয়, আপনি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পান, যেমন রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা, এগুলো যদি বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, এগুলো তো প্রায় একই রকমের স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এগুলো। তো আপনি ধরুন কথার কথা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ল পেয়েছেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি পেয়েছেন। দেখুন দুইটাই কিন্তু ভালো সাবজেক্ট, কিন্তু ইংরেজি পড়ে আপনি কখনো কি আইন পেশায় কি যেতে পারবেন? আপনি যেতে পারবেন কখনো? সম্ভব না। তখন আপনার কি হবে? অবশ্যই রাজশাহী ভার্সিটিতে কিন্তু যাওয়া উত্তম হবে। যদিও ঢাকার কিছু ফ্যাসিলিটিস আছে, কিন্তু ইংরেজি বিভাগের জন্য কিন্তু আলাদা কোনো কিন্তু চাকরি নেই। কিন্তু আপনার লয়ের জন্য, যারা লয়ের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু আলাদা এই চাকরিটা আছে। বড় বড় ব্যারিস্টার হওয়া, তাছাড়া বড় বড় কিন্তু আন্তর্জাতিক যে আদালত হেগে অবস্থিত নেদারল্যান্ডের, সেখানে আপনি যেতে পারবেন। তো আপনার কী হবে? অবশ্যই সেখানে গেলে ভালো হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু সাবজেক্টকে আমি প্রায়োরিটি না দিয়ে, আমি ভার্সিটিতে কিন্তু প্রায়োরিটি না দিয়ে আমি কী করলাম, সাবজেক্টকে প্রায়োরিটি দিলাম। আমি আবার বলতেছি, ভালো করে শুনুন, আপনার যদি ল, অর্থনীতি এবং ইংরেজি এই তিনটা সাবজেক্ট ব্যতীত যে কোনো সাবজেক্ট আসুক মানবিক বিভাগে, যেমন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট এসেছে, যে কথার কথা ধরুন সংস্কৃত এসেছে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার এসেছে রাষ্ট্রবিজ্ঞান বা বাংলা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনেক কিছু জানতে পারবেন। আসলে সাবজেক্ট অনুযায়ী বাংলাদেশে তেমন বেশি চাকরি নাই, এটা আপনাকে মানতে হবে। বাংলাদেশে ওই যে বললাম ল একমাত্র শুধু আছে, ল আর অর্থনীতি। অর্থনীতির জন্য আপনার বেশ কিছু চাকরি আছে, যেমন ধরুন আপনি ওয়ার্ল্ড ব্যাংকেও যেতে পারবেন, বা বিশ্ব ব্যাংক যেগুলো, বা ব্যাংকের বড় বড় পদ, সেগুলোর ক্ষেত্রে কিন্তু অর্থনীতি যারা সাবজেক্টের শিক্ষার্থী তাদেরকে কিন্তু চায়। তো বুঝতেই পারতেছেন, এক্ষেত্রে কিন্তু মেন আসলে আমি এক কথায় বলতেছি ভার্সিটি বেশি গুরুত্বপূর্ণ, ভার্সিটি বেশি গুরুত্বপূর্ণ এবং ভার্সিটি বেশি গুরুত্বপূর্ণ। শুধু ল সাবজেক্টের ক্ষেত্রে একটু আলাদা। কথা আশা করি বুঝতে পেরেছেন। এত বাড়তি কথা বলার তো দরকার নাই, বুঝলে এতটুকুই যথেষ্ট। মানে আপনার ল সাবজেক্ট ব্যতীত, এক কথায় বলতে ল আর ইকোনমিক্স এই দুইটা। ধরুন কথা কথা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনি সাবজেক্ট পেয়েছেন বাংলা, ল, ধরুন কথা কথা ল বা ইকোনমিক্স যাই পান, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেয়েছেন আপনি সমাজবিজ্ঞান। তো আমি বলবো অবশ্যই ল বা ইকোনমিক্সে চান, কারণ সেখানে আপনার চাকরির বাজার ভালো। আর আমাদের পড়াশোনার যদিও মেন টার্গেট হওয়া উচিত ভালো একজন মানুষ হওয়া, কিন্তু এটা তো সত্য যে আপনাকে চাকরি তো করতে হবে, চাকরির জন্যই তো মেন আসলে পড়া আমাদের বাংলাদেশে।
তো চাকরি পেতে হলে আপনাকে সেখানে যেতে হবে, আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ ত্যাগ করতে হবে। আর ত্যাগ না করতে পারলে কিন্তু, কারণ বিশ্ববিদ্যালয় আপনার চার বছরের জন্য, আর আপনার সাবজেক্ট অনুযায়ী কিন্তু আপনার পুরো ক্যারিয়ার ক্যারিয়ার কিন্তু নির্ভর করতেছে। তা শুধু কোন কোন সাবজেক্ট, সেটা শুধু ল আর ইকোনমিক্স। আবার বলতেছি, অনেকে আবার ইংরেজি ডিপার্টমেন্টকে আসলে কী মনে করে, কিছুই না। আসলে আপনি ইংরেজিতে যেসব চাকরি নিতে পারবেন, বাংলাদেশে সব চাকরি নিতে পারবেন, এগুলো কিছুই না। শুধু বলার ক্ষেত্রে আর কি আমরা ইংরেজি বিভাগে বিভাগে পড়ি, এটা আর কিচ্ছু না। আশা করি বুঝতে পারছেন। আপনার ভার্সিটি হচ্ছে মেন, ভার্সিটি হচ্ছে আবার বলতেছি মেন, সাবজেক্ট আসলে মেন কিছু না বাংলাদেশে। সাবজেক্ট শুধু আর্টসের ক্ষেত্রে ল আর ইকোনমিক্স, এই দুইটার ক্ষেত্রে হলে আপনি সেখানে যান, আর অন্যথায় আপনি University প্রেফার করবেন অবশ্যই। আশা করি এই ছিল কথা। সকলকে আসসালামু আলাইকুম। আমাদের পেজের পাশে থাকবেন।